সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Godhuli Tv র নিয়মিত অনুষ্ঠান তিতা শো। আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব কে কে সাহেব। জনাব কে কে সাহেব, আপনি কেমন আছেন?
বলবো না,
কি বলবেন না? আচ্ছা, আপনি কোথায় আছেন?
সেটাও বলবো না। আপনারা এত অস্থির কেন? পাঁচটা বছর অপেক্ষা করতে পারেন না? দুই বছর তো কোমায় ছিলাম, তখন আপনাদের এত প্রশ্ন কোথায় ছিল? তবে ফখরুল সাহেবের বাসায় না।
আচ্ছা, শুনলাম আপনি নাকি সিলেট হয়ে পাশের দেশে পালিয়ে গিয়েছেন।
আপনারা তো অনেক কিছুই শোনেন, সব কিছু কি সত্য? কুমড়ো পটাশ নাকি গ্রেপ্তার হয়েছে, উনি এখন কোথায়? আপনারা কি চান আমি ওই কালামানিকের মতো পালাতে গিয়ে বিশ্বাসঘাতকদের হাতে ধরা পড়ে গলায় গামছা দিয়ে গণপিটুনি খাই, শেষে বিচি নিয়ে টানাটানি?
তাহলে কি আপনি দেশেই আছেন?
পালাবো না, জ্বালা বড় জ্বালা। আমি ধরা পড়িনি, এটাই কি আপনাদের জ্বালা?
তা বলছি যে বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান অবস্থা কি?
তারা বর্তমানে একটু হতাশার মধ্যেই আছে। বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যানারে নামার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। বর্তমানে কমেন্ট লীগ হিসেবে কাজ করছে আর সঙ্গীত লীগ হিসেবে সংঘবদ্ধ হওয়ার চেষ্টায় আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে কি বলবেন?
সাজানো গোছানো একটি দেশকে তারা কিভাবে ধ্বংস করেছে আপনারা দেখেছেন। গত সাড়ে পনেরো বছরে যেভাবে তিল তিল করে লুটপাট করেছি, সরি উন্নয়ন করেছি, সেটা নিমিষেই ধ্বংস হয়ে গেছে। এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? এর চেয়ে আগের অবস্থাই তো ভালো ছিল। আপনারা দেখেছেন আমরা বড় বড় মেগা প্রজেক্ট করেছিলাম, Bangabandhu tunnel, metro rail, expressway, এসব মেগা প্রজেক্ট করে আমরা বেশি করে খেয়েছি, সরি বেশি করে মানুষের উন্নয়ন করেছি, কিন্তু তাদের এগুলো সহ্য হয়নি। তবে মাসুদের মতো কিছু লোক আমরা সেট করে রেখেছি। এই সরকার কিভাবে দেশ চালায় আমরাও দেখব।
ভবিষ্যতে যদি আপনারা ক্ষমতায় আসেন কি করবেন?
আর ক্ষমতায় আসা, আমার শরীরের যে অবস্থা তাতে আশা করা কঠিন। তবে ভবিষ্যতে যদি আমরা ক্ষমতায় আসতে পারি, আমরা এদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেব।
না, শুনলাম ওই দেশে তো এখন ভিসাই লাগে না।
আরে বিমান ভাড়া তো বেশি।
এই যে আপনি হঠাৎ করে অসুস্থ হতেন, এটার আসলে কারণটা কি?
কারণ আমি আগেও বলেছি, সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার রাতে, রাতের খাবার কখন খাই ঠিক থাকে না। আর এখন যে অবস্থা, গলা দিয়ে তো নামতেই চায় না, আর নামলে বের হতে চায় না।
এই রাজনীতির বাইরেও আপনাকে আমরা একটি পরিচয় জানি, আপনি আসলে ভালো কবিতা বলেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কয়েক লাইন কবিতা শোনাতেন।
কবিতা কি আর এখন আসবে? তারপরেও যেহেতু বলেছেন, কবিতা আমার একটি প্রিয় একটি কবিতা বলছি। কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। আমি আপাকে নিয়ে একটা ইংরেজি কবিতা লিখেছিলাম, সেটাও বলছি। She has made us smarter, she has made us stand taller. আচ্ছা, অনুষ্ঠান শেষ করার পরে আমাকে ষাট সত্তরটা ছবি তুলে দিবেন। অনেকদিন ফেসবুকে ছবি আপলোড দেওয়া হচ্ছে না, ফিলিং হতাশা লিখে দেব। ও সরি, আপনারা তো তুলতে পারবেন না। ঠিক আছে, আমি আমার ক্যামেরাম্যানকে দিয়ে তুলে নেব। আজকের মতো এখানে শেষ করে দেন।